নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি থোর বা ভাড়ালির ঘন্ট বা ছেঁচকি। আমরা তো রোজই পাকা কলা বা কাঁচা কলা খাই, সেই কলা গাছের কাণ্ডকে থোর বা ভাড়ালি বলি। এটা খুবই একটা উপকারী সবজি। যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে তারা প্রতিদিন এর কাঁচা রস সকালে খালি পেটে খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। তাহলে চলুন রান্নাটা শুরু করে দিই। এই যে থোরটা এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি এখানে গ্যাস অন করে কড়াইতে জল দিয়ে দিয়েছি, অল্প করেই জল দিয়েছি। এবার প্রথমে থোরটাকে একটু আমি হালকা করে সেদ্ধ করে নেব। এবার আমি হাফ চামচ নুন আর এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। এই যে ভাড়ালিটা সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। কড়াইতে দু চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে আর এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি চিড়ে, এটা একটু ফোড়নে দিয়ে দিলাম। ভাড়ালিটা সেদ্ধ করেছি, সেই সেদ্ধ জলও কিন্তু কিছুটা রয়েছে, ওই জলটা আমি ফেলবো না, ওই জল সমেতই আমি কড়াইতে দিয়ে দিলাম। কিছুটা কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা ভেজাটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখানে হাফ চামচ চিনি নিয়েছি, চিনি দিয়ে দিলাম। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করে চলে যাবেন। আচ্ছা, এখানে একটুখানি নারকেল কুড়িয়ে রেখেছি, এই নারকেল কোড়াটাও দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে, সেদ্ধ করার সময় একটু হলুদ দিয়েছিলাম, তাই এখন অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। আচ্ছা, বড়িটা এই ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম। এবার আমি দু তিন মিনিট একটু ভেজে নেব। এবার তিন চার মিনিট একটু ঢেকে আমি এই থোরটাকে রান্না করব।
তিন চার মিনিট পর আমি একটু ঢাকাটা খুলে দেখে নিই। জলটা পুরো শুকিয়ে গেছে, থোরটাও সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সব শেষে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিই। থোর ছেঁচকি রেডি। আমি এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এই যে বন্ধুরা, থোর ছেঁচকি বা ঘন্ট রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর এইভাবে বানিয়ে খাবেন। যদি ভালো লাগে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।